বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল আহকাফ আয়াত ১০-১০। বলো, তোমরা ভেবে দেখেছ কি যে এই কুরআন আল্লাহর নিকট হতে অবতীর্ণ হয়ে থাকে, আর তোমরা এতে অবিশ্বাস করো, উপরন্তু বানী ইসরায়েলের একজনের অনুরূপ সম্পর্কে সাক্ষ্য দিয়ে এতে বিশ্বাস স্থাপন করল, অথচ তোমরা করো ঔদ্ধত্য প্রকাশ, তাহলে তোমাদের পরিণাম কি হবে? আল্লাহ জালিমদেরকে সৎ পথে চালিত করেন না। আয়াতের তাফসীর। বলো, তোমরা ভেবে দেখেছ কি যে, যদি এই কুরআন আল্লাহর নিকট হতে অবতীর্ণ হয়ে থাকে, আর তোমরা এতে অবিশ্বাস করো, অথচ বানী ইসরায়েলের একজনের অনুরূপ সম্পর্কে সাক্ষ্য দিয়ে এতে বিশ্বাস স্থাপন করল, আর তোমরা ঔদ্ধত্য প্রকাশ করলে, এক, তাহলে তোমাদের পরিণাম কি হবে? নিশ্চয় আল্লাহ সীমালঙ্ঘনকারীদেরকে সৎপথে পরিচালিত করেন না। এক, বানী ইসরায়েলের এই সাক্ষী থেকে কাকে বুঝানো হয়েছে? কেউ বলেন যে এই শব্দটি জাতি বা সম্প্রদায় অর্থে প্রয়োগ হয়েছে। বানী ইসরায়েলের সকল ঈমান আনয়নকারী এর অন্তর্ভুক্ত। কারো মতে সূরাটি মক্কি হওয়ার ফলে মক্কায় অবস্থানকারী কোনো এক বানী ইসরায়েলি উদ্দিষ্ট হবে। আবার কারো কারো নিকটে থেকে আবদুল্লাহ ইবনে সালামকে বুঝানো হয়েছে এবং তারা এই আয়াতকে মাদানী বলে গণ্য করেন। বুখারী মুসলিমের বর্ণনা থেকেও এ উক্তির সমর্থন মেলে। দেখুন সহিহ বুখারী, মানাকিবুল আনসার, মুসলিম, ফাজাইলুস সাহাবা। এই কারণে ইমাম শাওকানী এই মতটিকেই প্রাধান্য দিয়েছেন। এর অনুরূপ সম্পর্কে সাক্ষ্য, এ অর্থ হল তাওরাতের সাক্ষ্য দেওয়া যা আল্লাহর পক্ষ হতে কুরআনের অবতীর্ণ হওয়ার কথা একান্তভাবে প্রমাণ করে। কেননা কুরআন তাওহীদ, একত্ব ও পরকাল সাব্যস্ত করার ব্যাপারে তাওরাতের মতনই। অর্থাৎ কিতাবধারীদের সাক্ষ্য দেওয়া ও তাদের ঈমান আনার পর এই কুরআন যে আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ তাতে সন্দেহ অবশিষ্ট থাকে না। সুতরাং এরপর আর তোমাদের অস্বীকার ও অহংকার করার কোন বৈধতা থাকে না। তোমাদেরকে তোমাদের এই আচরণের পরিণাম সম্পর্কে ভেবে দেখা উচিত। আয়াত ১১। ১১। মুমিনদের সম্পর্কে কাফিরেরা বলে, এটা ভালো হলে তারা এর দিকে আমাদের চেয়ে অগ্রগামী হতো না। তারা এর দ্বারা পরিচালিত নয় বলে, বলে এটা তো এক পুরাতন মিথ্যা। আয়াতের তাফসীর। বিশ্বাসীদের সম্পর্কে অবিশ্বাসীরা বলে, এটা ভালো হলে তারা এর দিকে আমাদের অগ্রগামী হতো না। আর যখন তারা এ কুরআন দ্বারা পরিচালিত নয়, তখন তারা বলবে যে এটা তো এক পুরাতন মিথ্যা। ১-১ বিলাল, আম্মার, সুহাইব ও খাব্বাব রাজিবায়াল্লাহ আনহুম এ মতো মুসলিমরা ছিলেন মক্কার মধ্যে সবচেয়ে দরিদ্র ও নিঃস্ব ব্যক্তিবর্গ।
কিন্তু ইসলাম গ্রহণে অগ্রগামিতার সৌভাগ্য লাভে তারাই ধন্য হন। এ দেখে মক্কার কাফেররা বলত যে, এই দিনে যদি কোনো কল্যাণ থাকত, তবে আমাদের মতো সম্মানী ও মর্যাদাসম্পন্ন ব্যক্তিরাই সর্বপ্রথম তা গ্রহণ করত, ওরা আমাদের আগে ঈমান আনতে পারত না। অর্থাৎ তারা নিজেরাই নিজেদের ব্যাপারে ভেবে নিল যে, আল্লাহর নিকট তাদের বিরাট মর্যাদা রয়েছে। এই দিন যদি আল্লাহর পক্ষ হতে হতো, তবে তিনি তা গ্রহণ করার ব্যাপারে আমাদেরকে পিছনে ফেলে রাখতেন না। আর আমাদের তা গ্রহণ না করার অর্থই হল যে, এটা একটি পুরাতন মিথ্যা। অর্থাৎ কুরআনকে তারা পুরাতন মিথ্যা বলে আখ্যায়িত করল। যেমন এটাকে তারা পূর্ববর্তীদের কেচ্ছা কাহিনী ও বলত। অথচ দুনিয়াতে কারো ধন মালের মালিক হওয়া আল্লাহর নিকট গণ্য ব্যক্তি হওয়ার দলিল নয়। যেমন তাদের ভুল ধারণা ছিল বা শয়তান তাদেরকে এই ভুল ধারণায় ফেলে রেখেছিল। আল্লাহর নিকট গণ্য হওয়ার জন্য তো ঈমান ও ইখলাসের প্রয়োজন। আর তিনি যাকে ইচ্ছা করেন তাকে এই ঈমান ও ইখলাসের ধন দানে ধন্য করেন। যেমন তিনি পরীক্ষার জন্য যাকে ইচ্ছা তাকে মাল ধন দিয়ে থাকেন। আয়াত ১২। ১২। এর পূর্বে ছিল মুসার কিতাব, আদর্শ ও অনুগ্রহ স্বরূপ এই কিতাব এর সমর্থক আরবি ভাষায়, যেন এটা জালিমদেরকে সতর্ক করে এবং যারা সৎ কাজ করে তাদেরকে সুসংবাদ দেয়। আয়াতের তাফসীর। এর পূর্বে ছিল মুসার গ্রন্থ আদর্শ ও করুণাস্বরূপ। আর এই সমর্থক গ্রন্থ আরবি ভাষায়, যাতে এটা সীমালঙ্ঘনকারীদেরকে সতর্ক করে এবং তা সৎকর্মশীলদের জন্য সুসংবাদবাহক। আয়াত ১৩। ১৩। যারা বলে আমাদের রব তো আল্লাহ এবং এই বিশ্বাসে অবিচল থাকে, তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। আয়াতের তাফসীর। নিশ্চয় যারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ, অতঃপর এই বিশ্বাসে অবিচলিত থাকে, তাদের কোন ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। আয়াত ১৪। ১৪। এরাই জান্নাতের অধিবাসী, সেখানে এরা স্থায়ী হবে, এটাই তাদের কর্মফল। আয়াতের তাফসীর। তারাই জান্নাতের অধিবাসী, সেখানে তারা চিরস্থায়ী হবে, এটাই তাদের কর্মফল।